আসসালামু আলাইকুম বিয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাল্টিজাব কালেকশন আমি ইব্রাহিম আসিয়ন্তিনি আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা অল ওভার এম্বয়ডারি বোর কালেকশন নিয়ে যারা স্টোন একেবারে পছন্দ করেন আপনারা এটা কোনোভাবে মিস করবেন না খুব সুন্দর পাঁচটা কালারের মধ্যে আমাদের এই বোরকাটা করে দেওয়া আছে ফার্স্ট ডে কালারটা যে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আর অল ওভার এম্ব্রয়ের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত একটা ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন আর এটা ফেব্রিক্স কিন্তু থাকছে অরিজিনাল জাফরান এর মধ্যে খুবই সুন্দর এবং ট্রেন্ডি একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন আর গোল্ডেন জুড়ি সুদার কাজটা করে দেওয়া আছে একেবারে নিখুঁতভাবে এই অ্যাম্ব্রয়ের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা সামনে পশু কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে বডিটা অ্যাডজাস্ট করার জন্য দুই পোশনে ফিতা করে দেওয়া আছে আপনি খুব ইজিলি এটা ওয়ার করতে পারবেন আর ব্যাক পোশনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন সামনে এবং পিছনে দুই পোশনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন স্লিভের পশনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এ থাকছে স্লিপটা প্লাজো স্টাইল একটা স্লিপ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে শোলডার পোশম থেকে শুরু করে পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এম্ব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু এই পার্টি ওয়ার্কারটা পেয়ে যাচ্ছেন আর আপনারা কোনোভাবে মিস করবেন না এটা থাকি সি গ্রিন কালার আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা আর হিজাবের এক পোশনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং কন্ট্রাস্ট করে দেওয়া আছে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাঁচটা কালার আমি এক নজরের কালারগুলো দেখিয়ে দিচ্ছি প্রাইজেসটা বলে দেবো সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার পার্টিতে ওয়ার করার জন্য কিন্তু বেস্ট একটা কালার হবে আপনাদের এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাচ্ছেন এখন যে কালারটা এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার আর গোল্ডেন জরি সুতার কাজ করে দেওয়া আছে অল ওভার এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে

তো এ থাকছে টোটাল পাঁচটা কালার পাঁচ টাকা বলে দিচ্ছি এটা কিন্তু অনলি বাইশ পঞ্চাশ টাকা বাইশ পঞ্চাশ টাকা গুলো আপনার সুন্দর এই ওয়ার্কের বোরকাটা পার্চে করতে পারেন দেরি না করে আমাদের শর্মী চলে আসতে পারেন এছাড়া অনলাইনে পার্চেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত ঘরবাসের চাল এগুলো অর্ডার করতে পারবেন সব ভালো থাকবেন আলাইকুম